কক্সবাজার আইকনিক রেলস্টেশন হঠাৎ বিদেশিদের হাতে কেন? এতে কার লাভ, কার ক্ষতি? এটি নিয়ে কোহেলিয়া ফোকাসে আজকের বিশ্লেষণ। আইকনিক রেলস্টেশন লাখো মানুষের যাতায়াতের এই কেন্দ্রটি এখন আলোচনার কেন্দ্রে, কারণ সরকার সিদ্ধান্ত নিয়েছে এই স্টেশনটি পরিচালনায় বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দিবেন। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, তারা স্টেশন পরিচালনার দায়িত্ব এমন একটি প্রতিষ্ঠানের কাছে দিতে চায় যারা আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, নিরাপত্তা এবং পরিচ্ছন্নতা বজায় রাখবে। সরকার বলছে, এতে ব্যবস্থাপনা হবে দক্ষ, রেলওয়ের ক্ষতি কমবে আর যাত্রীরা পাবেন উন্নত সেবা। 2 বছর পেরিয়ে গেল কক্সবাজার আন্তর্জাতিক মানের নতুন রেল স্টেশনটি আজও পুরোপুরি চালু হয়নি। দৃষ্টিনন্দন ছয়তলা ভবনটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 215 কোটি টাকা। কক্সবাজার থেকে প্রতিদিন ট্রেন আসে যায়, কিন্তু স্টেশনের ভেতরের যে বাণিজ্যিক কার্যক্রম, হোটেল, ফুডকোর্ট, পর্যটন সেবা সবকিছু এখনও চালু হয়নি। ফলে এই দৃষ্টিনন্দন আইকনিক রেল স্টেশনটি পরিচালনার জন্য প্রতি বছর সরকারের লোকসান হচ্ছে কোটি কোটি টাকা। সরকার বলছে, এই লোকসান থেকে লাভজনক করতে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে যাদের 5 তারকা মানের হোটেল বা পর্যটন সেবা দেওয়ার অভিজ্ঞতা আছে। তবে দেশীয় প্রতিষ্ঠান চাইলে বিদেশিদের সঙ্গে যৌথভাবে অংশ নিতে পারবে। রেলওয়ে কর্মকর্তাদের ভাষায়, দেশে এখনও এমন বড় আন্তর্জাতিক মানের টার্মিনাল পরিচালনায় পর্যাপ্ত দক্ষ প্রতিষ্ঠান নেই। তাই অভিজ্ঞ বিদেশি কোম্পানি এলে পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপত্তা, বাণিজ্যিক ব্যবস্থাপনা ও পর্যটক সেবা মানসম্মত হবে বলে আশা করা হচ্ছে। তাদের যুক্তি, বিদেশি প্রতিষ্ঠানের অংশগ্রহণে স্বচ্ছতা ও মান বজায় থাকবে। সরকার বলছে, বিদেশি ব্যবস্থাপনার সঙ্গে স্থানীয়দের প্রশিক্ষণ ও কাজের সুযোগও তৈরি করে দেওয়া হবে। দ্বিতীয় তলায় 17টি দোকান, ফুড কোর্ট, পর্যটক ইনফোডেস্ক, ওয়েটিং লাউঞ্জ এবং প্রার্থনা কক্ষ। তৃতীয় ও চতুর্থ তলায় হোটেলের সুবিধার জন্য প্রায় 39টি রুম, রেস্টুরেন্ট ও ডাইনিং এরিয়া। পঞ্চম ও ষষ্ঠ তলায় অফিস স্পেস ও মাল্টিপারপাস হল। বিশেষজ্ঞরা মনে করছেন, এত বিনিয়োগের পরেও যদি পরিচালনার জন্য সঠিক পরিকল্পনা না থাকে, পুরো প্রকল্প রাষ্ট্রের জন্য বোঝা হয়ে দাঁড়াবে। বড় বাজেট ও আধুনিক নকশার এই স্টেশন যে অবকাঠামো তৈরি হয়েছে তা এখনও শুধু নির্মাণেই সীমাবদ্ধ।